রাষ্ট্রপতি পুরস্কার পেয়েও কোনো অহংকার নেই এই তরুণের। সামাজিক ও মানবিক কাজ করার জন্য দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে জাতীয় পুরস্কার পেয়েছেন শিলিগুড়ি সাহুডাঙ্গির জলডুম্বুর নিবাসী তরুণ পল্লব বিশ্বাস। আজকের প্রজন্মের মধ্যে বহু ভালো ছেলে মেয়ে রয়েছে, পল্লব তাদেরই একজন। আর্থিক প্রতিবন্ধকতা উপেক্ষা করে কাজ করেন পল্লব। গ্রামের হতদরিদ্র শিশুদের বিনামূল্যে শিক্ষাদান ছাড়াও অঙ্কন চর্চার প্রসার ঘটাচ্ছেন পল্লব। তাছাড়াও রাষ্ট্রপতি পুরস্কার পেলেও পল্লবের কোনো অহংকার নেই। শনিবার পল্লবের গ্রামে গিয়ে তাকে সংবর্ধনা প্রদান করে খবরের ঘন্টা।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি, এর আগেও যাকে আপনারা দেখেছেন আমাদের খবরের ঘন্টা, বিগত কদিন ধরেই আমরা ওর সম্পর্কে কিছু প্রতিবেদন প্রচার করেছি। তো এই নিয়ে তিনবার হলো পরপর অল্প কিছুদিনের মধ্যেই ওর গ্রামে আসা। শিলিগুড়ির যে সাহুডাঙ্গির যে রেলওয়ে লেভেল ক্রসিং, তার হাতে বাদিক দিয়ে ভিতরে সোজা অনেক ভিতরে অনেক ভিতরে সাহু নদী পার হয়ে একটা প্রত্যন্ত গ্রাম জলডম্বুর, সেই গ্রামে এসেছি। এই গ্রামে ও যারা একেবারে হতদরিদ্র শিশু, সেই হতদরিদ্র শিশুদেরকে বিনামূল্যে শিক্ষার বন্দোবস্ত, বিনামূল্যে অঙ্কন শিক্ষার বন্দোবস্ত করেছে। ওকে ওর মা সহযোগিতা করে, বন্ধু বান্ধব আছে। তো একটা বিরাট কাজ ও করে যাচ্ছে। তার সঙ্গে ও যখন সূর্য সেন মহাবিদ্যালয়ে পড়তো, সেই সময় এনএসএস ইউনিটের তরফে এবং করোনার সময় এমন কিছু ব্যতিক্রমী সামাজিক ও মানবিক কাজ করেছে যে আজকে ও আমাদের গর্ব হয়ে উঠেছে। আমাদের শিলিগুড়িরা বা উত্তরবঙ্গ না, বাংলার গর্ব। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে ও পুরস্কার পেয়েছে। ওর নাম ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের খবরের ঘন্টায়, আবারও বলছি, পল্লব বিশ্বাস। খুব ভালো। আজকের ছেলে মেয়েদের সম্পর্কে যখন প্রচার করা হচ্ছে যে নতুন প্রজন্ম সব মানে বিপথে চলে গেছে, নতুন প্রজন্ম সব শেষ হয়ে গেছে, এটা কিন্তু ভুল, এটা কিন্তু ভুল। নতুন প্রজন্মের মধ্যে প্রচুর প্রচুর ভালো ছেলে মেয়ে আছে, খুঁজে নিতে হবে। আর যারা বিপথে চলে গেছে, তারা কেন বিপথে গেছে, তাদেরকে কিভাবে মূল স্রোতে ফেরানো যায়, সেটা আমাদের ভাবনা হওয়া দরকার। যে ওরা বিপদে চলে গেছে বা ওদের কথা ভেবে লাভ নাই, এটা কিন্তু না। ওরা কেন গেল, কি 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 জন্য একটা ছেলে বা মেয়ে বিপদে চলে গেল, তারা কি করলে ভালো হবে। ওর প্রচুর প্রচুর শিক্ষিত ছেলে মেয়ে আছে, এরা তো বেকার, চাকরি পাচ্ছে না, ওর ফলে হয়তো নেশা করছে। তাহলে তাদের কি করে চাকরি পেতে পারে সেটা আমাদের ভাবতে হবে। তো যাই হোক, সেই প্রসঙ্গ যাক, কিন্তু পল্লবের মতন এরকম অনেক ছেলে মেয়ে আছে যারা কিন্তু এখনো কাজ করছে নিঃশব্দে।
তো আজকে রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার পর ওকে আমরা আমাদের একটা ক্ষুদ্র প্রতিষ্ঠান, আমাদের একটা এই ক্ষুদ্র প্রতিষ্ঠান থেকে ওকে সম্মাননা প্রদান, এটা অতি একটা নিছক সামান্য একটা ব্যাপার। কারণ রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার পরে আমাদের এই সম্মাননার কোনো ইয়ে থাকে না, কিন্তু তবুও সম্মাননা সম্মাননাই, ভালোবাসা ভালোবাসাই। ওকে আমাদের ভালোবাসা। এই 14ই ফেব্রুয়ারি আমরা পার করেছি, সামনে 21শে ফেব্রুয়ারি আসছে, একটা ভাষার মাস, একটা ভালোবাসার মাস। তো সেইটা আমরা ওর প্রতি এই মানে ভালোবাসা জানানো, ওকে, পল্লবকে, ওকে আরো উৎসাহিত করা, যাতে ও আরো ভালো কাজ করতে পারে এবং আরো টিম নিয়ে ও যুব সমাজকে সুন্দর সুন্দর কাজে এগিয়ে দিতে পারে। আরেকটি কথা জানিয়ে রাখি, দুদিন আগে খবর দেখেওছেন আপনারা যে পাঞ্জাবের অমৃতসরে একটা জাতীয় সাংস্কৃতিক কর্মশালা হলো, সেখানে গোটা বাংলার সংস্কৃতিকে মেলে ধরা হয়েছে। উত্তরবঙ্গের রাজবংশী, কামতাপুরী, নেপালি সংস্কৃতি, তারপরে হচ্ছে পুরুলিয়ার ছৌ, বাংলার দুর্গোৎসব, যে ধুনুচি নাচ, সেগুলো সব মেলে ধরেছে এবং তার লিডারশিপ এই পল্লবের তত্ত্বাবধানে কিন্তু হয়েছে। ছেলেমেয়েরা সব অমৃতসরে গিয়ে সেখানে গ্রামে গিয়ে গোটা দেশের সামনে মেলে ধরেছে। তো এইরকম ছেলেমেয়েরা আমাদের দরকার, এই সংখ্যাটা বাড়াতে হবে। ঘরে ঘরে প্রচুর ছেলে মেয়ে আছে, ভালো ছেলে মেয়ে, তারা সব হয়তো সামনে আসছে না, চুপচাপ কাজ করছে। তো তাদেরকে আমাদের সবসময় দরকার উৎসাহিত করা। তো পল্লবকে আজকে আমাদের ভালোবাসা খবরের ঘন্টার পক্ষ থেকে। তুমি ভালো থাকো, তুমি আরো এগিয়ে চলো, তোমার প্রতি আমাদের খুবই ভালোবাসা থাকছে। তুমি এবং তোমার সঙ্গে যারা রয়েছে প্রত্যেকের প্রতি আমাদের ভালোবাসা। এবং আমাদের এই দেশাত্মবোধের ভাবনায় এই আমাদের স্মারক, ভারতের জাতীয় পতাকা, নেতাজি সুভাষচন্দ্র বসুর এখানে প্রতিকৃতি রয়েছে। তো সেই ভাবনা থেকে পল্লবের অবদানকে আমরা স্বীকৃতি জানাতে, অলরেডি ও রাষ্ট্রপতির কাছ থেকে পেয়ে গেছে, ঠিক আছে, সেটা তো অন্য বড় জাতীয় পুরস্কার, গর্ব, ওই আনন্দে আরো বেশি করে দেওয়া ওকে, যে আরো যাতে আরো ভালো কাজ করতে পারে। হ্যাঁ, ও ভালো থাকুক, আমাদের এই ওদের ওর প্রতি এই সম্মাননা, আর তার সঙ্গে একটি গাছের চারা সকলকে আমরা দিচ্ছি। উষ্ণায়ন ঠেকাতে হবে, সবুজ আমাদের চাই, এই সবুজ ওদের মধ্যেই আছে। তরুণ সমাজ, ওরাই হচ্ছে সবুজের প্রতীক। এই তরুণ সমাজ যত এগোবে, আগামী প্রজন্ম তত ভালো থাকবে। এইটুকু বলে আমি পল্লবের কাছ থেকে কিছু আবারও শুনতে চাই। অনেক কথা আমরা শুনেছি, ধারাবাহিক প্রতিবেদন দেখেছেন। এবং আরেকটি কথা বলি, যে এখানে দেখতে পাচ্ছেন পিছনে লেখা ভবিষ্য এনজিও, এই এনজিওর মাধ্যমেও কাজ করে এই গ্রামে, এই গ্রামের এই প্রত্যন্ত এলাকায় যে বাচ্চা শিশুদেরকে পড়াচ্ছে, তাদের খাতা পত্র ড্রয়িং করানো, এইগুলো করতেও তো একটা খরচা দরকার। তো ও একা কত কত এগোবে, অনেকটা জার্নি তো করেছে বা করছে এখনো। আমরা যদি সবাই মিলে পাশে থাকি, এখানে যারা এই ভিডিও দেখছেন তাদের সকলের উদ্দেশ্যে আমাদের হাত জোড় করে বিনীত নিবেদন যে ভালোদের পাশে থাকুন। এই শিলিগুড়ি শহরে অনেক বাজে, মানে কি বলবো, সন্ধ্যের পর অনেক রকম, আর বেশি বিস্তারিত বলছি না, নেশার জন্য অনেক অনেক টাকা পয়সা খরচ হয়। তো সেখান থেকে কিছু অংশ যদি এই পল্লবদের মতো ছেলে যারা ভালো কাজ করছে তাদেরকে যদি আমরা একটু উৎসাহিত করি, ওর কাজটা আরো প্রসারিত হবে এবং সমাজেরই মঙ্গল হবে। তাই সবাই পল্লবের পাশে সহযোগিতা করুন, ওকে উৎসাহিত করুন, এটুকু আমাদের আবেদন থাকলো। তুমি কিছু বলবে? তোমার কি প্রতিক্রিয়া? সামনে 21শে ফেব্রুয়ারি আছে, 14ই ফেব্রুয়ারি চলে গেল, তুমি তো একের পর এক কিছু না কিছু করেই যাচ্ছ, তো তোমার কি বক্তব্য?
সর্বপ্রথম সকল দর্শক যারা খবরের ঘন্টায় দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই এবং খবরের ঘন্টাকেও ধন্যবাদ জানাই এভাবে আমার পাশে থাকার জন্য এবং সমাজের প্রতি যে আমার কর্তব্য সেটাকে আরো মানে মনোবল আমার বাড়িয়ে দেওয়ার জন্য এই সম্মান দিয়ে, আপনাদের সম্মান, আপনাদের আশীর্বাদ এবং সমস্ত কিছু নিয়েই আমি আগামীতে আরো ভালো কাজ করব। এবং যেটা বাপিদা বললেন, প্রতি সপ্তাহে, আজকেও শনিবার, আজকেও আমাদের কিন্তু অঙ্কন শিক্ষাটা এখানে চলবে। এবার বাচ্চাদের অঙ্কন শিক্ষার জন্য কি হয় যে বাচ্চারা খুব এখানে পিছিয়ে পড়া, তো আর্টটা সবাই আগাগোড়াই, সমস্ত জায়গায় যদি দেখেন সবাই বলবে যে অঙ্কন শিক্ষাটা একটু বড় লোক যারা তাদের জন্য, কারণ দুই চারে আটের খাতা শেষ হয়ে যায়, রং শেষ হয়ে যায়, স্কেচ পেন শেষ হয়ে যায়, তুলি শেষ হয়ে যায়। তো এটা অ্যাফোর্ড করা নর্মাল ঘরে সম্ভব হয় না। তো অঙ্কন শিক্ষাটা আমি হচ্ছে রেগুলার বেসিসে চালাচ্ছি। আর বিনামূল্যে স্কুলটা আমার, সেটা মানে সাময়িকভাবে বিনামূল্যে স্কুল চলে, প্রতিনিয়ত নয়, প্রতিনিয়ত আমাদের এই স্কুলটা চলে না। কিন্তু সকলে যদি পাশে আপনারা আসেন এবং আমরা যদি এই স্কুলের জন্য আরো টিচার রাখতে পারি এই বিনামূল্যে স্কুলের জন্য, বা কেউ যদি ভলেন্টিয়ারি করতে চান বা অন্যরকম ভাবে আপনারা পাশে এসে দাঁড়াতে পারেন, তাহলে এটা আমাদের কিন্তু প্রতিনিয়ত স্কুলটাও চলবে। যেরকম ভাবে আমাদের প্রতিনিয়ত প্রতি সাপ্তাহিক অঙ্কন শিক্ষাটা চলছে, প্রতিনিয়ত কিন্তু স্কুলটাও চলবে। আপাতত আমরা মাসিক সাময়িক স্কুল চালাই, বিনামূল্যে স্কুল, যেখানে গ্রামের সমস্ত বাচ্চারা আসে এবং সেটা ভবিষ্য এনজিওর মাধ্যমে চলে। এবং স্কুলের মনোবল বাড়ানোর জন্য খবরের ঘন্টা চ্যানেল দেখে অলরেডি এক দুজন আমাদের সাথে কন্ট্যাক্ট করেছেন এবং স্কুলের বাচ্চাদেরকে কিছু জুস দিয়েছেন এবং আগামীতেও তারা পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। খবরের ঘন্টা এইভাবে যে মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং ভালো মানুষের মধ্যে যে পজিটিভিটিটা আছে এটাকে আরো প্রমোট করছে, একটা নিউজ চ্যানেল হিসাবে এরকম একটা চ্যানেল মানে একটু ব্যতিক্রমী, তারা সবসময় মানুষকে বলে যে ব্যতিক্রমী, তারাও যে নিউজের মধ্যে যে ব্যতিক্রমী নিউজ চ্যানেল, আমি এটা দেখলাম এবং তাদেরকে আমার মন থেকেই আমি আমার শ্রদ্ধা এবং আনুগত্য জানাচ্ছি। এভাবেই খবরের ঘন্টা আমার মতন আরো মানুষের পাশে থাকুক এবং সমাজে তারা ভালো এভাবেই পজিটিভ ভাইবস ছড়িয়ে যাক, এইটুকুনিটাই আমার বলার।
খবরের ঘন্টার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা, ভালোবাসা পল্লবের প্রতি। ও ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই প্রার্থনা করি ওর জন্য। তার সঙ্গে সবাই ওর পাশে থাকুন, ওর হাতকে শক্ত করুন। 10টা পল্লবকে যদি আমরা তৈরি করতে পারি তাহলে কিন্তু দেশ শক্তিশালী হবে। রাজনীতি বড় নয়, সবচেয়ে বড় বিষয় মনুষ্যত্ব, সবচেয়ে সবার আগে দেশ। সেই কথাটা আমরা যদি সবাই একটু মনে প্রাণে উপলব্ধি, রাজনীতি যা করলো, কে কাকে হিংসা করলো, ওগুলো তো হিংসার দরকার নেই। রাজনীতি যে যেটা করে সেটা তার ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত বিষয়। তো ফলে কিন্তু সবার আগে তো দেশ, সবার আগে তো মনুষ্যত্ব। না হলে আমরা যদি সবাই রাজনীতি রেষারেষি ধাক্কাধাক্কি করতে থাকি সব সময়, তাহলে তো আমরা আরো পিছিয়ে যাব। জানি না এখন কার কি উপলব্ধি, একটু সবাই বিচার করবেন, পল্লবকে একটু উৎসাহিত করুন সবাই মিলে। পল্লব ভালো থাকুক, সুস্থ থাকুক। Thank you.